আজকের ভিডিওতে আমরা দশম শ্রেণীর পরিমার্জিত সংস্করণ দু হাজার চব্বিশ অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ এই বইটির chapter eight point two আয়নীয় ও সমযোজী বন্ধনের অনুশীলনীর প্রশ্ন ও উত্তরগুলি এই ভিডিওতে সমাধান করে দেখাবো। প্রথম প্রশ্ন বহু বিকল্প ভিত্তিক এমসিকিউ, যার প্রশ্নের মান হলো এক। এক নম্বরের প্রশ্ন, কোনটিতে অষ্টক সূত্র প্রযোজ্য নয়? এর উত্তর হবে option A L I H অর্থাৎ লিথিয়াম হাইড্রাইড, এটি অষ্টক সূত্র প্রযোজ্য নয়। দু নম্বর, তড়িতের সুপরিবাহী হল, উত্তর হবে অপশান বি এনএসিএল এর জলীয় দ্রবণ অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ। তিন number, C two H six অণুতে উপস্থিত সমযোজী বন্ধনের সংখ্যা হল অপশান সি সাতটি। চার নম্বর, নিম্নলিখিত অণুগুলির মধ্যে কোনটিতে ত্রিবন্ধন আছে? উত্তর হবে অপশান সি এন টু। পাঁচ নম্বর, সমযোজী যৌগগুলি দ্রাব্য হয়, উত্তর হবে অপশান বি অধ্রুবকীয় দ্রাবকে। ছয় নম্বর, দুটি পরমাণু সর্বাধিক কটি সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হতে পারে? অপশান সি তিনটি। সাত নম্বর, নিম্নের কোন যৌগটির ক্ষেত্রে আণবিক ভর কথাটি প্রযোজ্য নয়? উত্তর হবে option B N A C L sodium chloride. আট নম্বর, সিএও গঠনের সময় সিএ কয়টি ইলেকট্রন ত্যাগ করে? উত্তর হবে অপশান বি দুটি। ন নম্বর, সমযোজী যৌগে কোন ধর্ম দেখা যায় না? উত্তর হবে অপশান বি তড়িৎ পরিবাহিতা এই ধর্মটি দেখা যায় না। দশ নম্বর, সিও টু অণুটিতে কটি সমযোজী দ্বিবন্ধন আছে? উত্তর হবে অপশান বি দুটি। এগারো নম্বর, কোন নিষ্ক্রিয় মৌলের সর্ববহিস্থ কক্ষে আটটা ইলেকট্রন থাকে না? উত্তর হবে অপশান ডি হিলিয়াম। বারো, এলআই অর্থাৎ লিথিয়াম এর ইলেকট্রন বিন্যাস কোন নিষ্ক্রিয় মৌলের মতো? এই উত্তরটা হবে অপশান এ হিলিয়াম। তেরো নম্বর, কোনটি আয়নীয় যৌগ নয়? উত্তর অপশান ডি অ্যামোনিয়া, এটি আয়নীয় যৌগ নয়, এটি সমযোজী যৌগ।
কোশ্চেনে যদি দেয় একটি সমযোজী যৌগের উদাহরণ দাও, তাহলে তোমরা লিখবে অ্যামোনিয়া, এবং যদি বলে আয়নীয় যৌগগুলির উদাহরণ দাও M G C L two, magnesium chloride. দুই নম্বরে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। দুই নম্বর একে রয়েছে সি টু এইচ ফোর এর মধ্যে কয়টি সমযোজী বন্ধন আছে? উত্তর হবে ছটি, ছটি সমযোজী বন্ধন আছে। দুই নম্বর প্রশ্ন, একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যা জলে দ্রাব্য। এক্ষেত্রে এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া এটি লিখলে হবে না, এখানে লিখতে হবে চিনি। চিনি সংকেত লিখছি, দেখো C two H twenty two O six, এটা হলো চিনি সংকেত। এছাড়াও লেখা যায় এইচসিএল, তাছাড়াও লিখতে পারো গ্লুকোজ। এই তিনটের মধ্যে যে কোনো একটা লিখবে। তিন নম্বর, সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি যৌগের নাম লেখো। উত্তর হবে তিন নম্বরেরটা অ্যাসিটিলিন। এই সংকেতটাও লিখবে C two H two, C two H two. চার নম্বর, এ এবং বি মৌল দুটির পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে বারো এবং সতেরো, পরমাণু দুটি দ্বারা গঠিত যৌগের নাম লেখো। উত্তর লিখবে এ নম্বর যে মৌলটা আছে যার পরমাণু ভর কত দিয়েছে বারো, তো আমরা জানি পরমাণু ভর বারো কার এমজি, অর্থাৎ এই এ মৌলটা হবে ম্যাগনেসিয়াম, এবং বি মৌল যার পরমাণু ভর হলো সতেরো, সেটা কি হবে ক্লোরিন। এই দুটো বিক্রিয়া করে উৎপন্ন করবে M G C L two, magnesium chloride. উত্তরটা হবে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। পাঁচ নম্বর, স্তম্ভ মেলানো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। এক নম্বরে দিয়েছে নোবেল গ্যাস, এর সঙ্গে সঠিক উত্তর হবে অপশান সি সুস্থিত ইলেকট্রন বিন্যাস, তাই জন্য আমরা এখানে লিখব সি। দুই নম্বর ম্যাগনেসিয়াম অক্সাইড, এর সঙ্গে হবে সঠিক উত্তর তড়িৎযোজী যৌগ, মানে এই ম্যাগনেসিয়াম অক্সাইড এটা একটা তড়িৎযোজী যৌগ, তাহলে এখানে আমরা লিখব অপশান ডি। তিন নম্বর মিথেন, মিথেনের সঙ্গে সঠিক উত্তর হবে অপশান বি সমযোজী যৌগ। চার নম্বর নাইট্রোজেন অণু, তার সঙ্গে সঠিক উত্তর হবে অপশান এ সমযোজী ত্রিবন্ধন।
ছয় নম্বর প্রশ্ন বলছে সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি মৌলের উদাহরণ দাও। উত্তর লিখবে সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি মৌল হলো এন টু অর্থাৎ নাইট্রোজেন, এটি একটি ত্রিবন্ধনযুক্ত মৌল। সাত নম্বর ম্যাগনেসিয়াম ক্লোরাইড এমজিসিএল টু যৌগে এমজি এর ইলেকট্রন বিন্যাস কোন নিষ্ক্রিয় গ্যাসের পরমাণুর মতো? উত্তর লিখবে নিয়ন, এন ই। উত্তর হবে নিয়ন। নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্থাৎ যে কক্ষপথগুলো হয় সেখানে যদি আমরা ডিভাইড করি তাহলে এনই এবং এমজি এই দুটোরই ইলেকট্রন বিন্যাসটা সেম হবে। দুইয়ের আটে কোন ধরনের বন্ধনের কোনো অভিমুখ নেই? উত্তর তড়িৎযোজী বন্ধন। তাহলে তড়িৎযোজী বন্ধনের কোনো অভিমুখ নেই। শূন্যস্থান পূরণ টু পয়েন্ট নাইন আছে ড্যাশ সমযোজী যৌগ হলেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। উত্তর লিখবে সমযোজী যৌগ কিন্তু তড়িৎ পরিবহন করে। এখানে তোমরা এখানে তোমরা দুটো জিনিস লিখতে পারো, সেটা হলো এইচসিএল বা এনএইচ থ্রি, দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারো, দুটোই হবে উত্তর। তারপর রয়েছে two point ten glucose dash হলেও এর জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে না। তাহলে দুটো একই রকম অথচ আলাদা প্রশ্ন। তাহলে এটা হচ্ছে সমযোজী যৌগ কিন্তু তড়িৎ পরিবহন করে, আর এটা কোন যৌগ যেটা তড়িৎ পরিবহন করে না? তাহলে গ্লুকোজ আমরা আগেই জেনেছি, দেখো এখানে লেখা আছে যে একটি সমযোজী যৌগের উদাহরণ দাও, আমরা কি লিখেছিলাম? গ্লুকোজ। গ্লুকোজ, তাহলে এখানে উত্তরে আমরা কি লিখব? গ্লুকোজ কি যৌগ? সমযোজী যৌগ। গ্লুকোজ সমযোজী যৌগ। তারপর টু পয়েন্ট ইলেভেন চিনির জলীয় দ্রবণ তড়িতের কি? চিনির যে দ্রবণ সেটা তোমরা লিখবে কুপরিবাহী। যদি অপশানে দেয় তাহলে, যদি কুপরিবাহী না দেয় তাহলে যদি অপরিবাহী দেয় তাহলে সেটাও লিখতে পারো, দুটোই ঠিক, কুপরিবাহী বা অপরিবাহী। টু পয়েন্ট টুয়েলভে আছে ড্যাশ যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়। কোন যৌগগুলি দ্রবীভূত হয়? এখানে লিখবে তড়িৎযোজী, ঠিক আছে, তড়িৎযোজী যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়। এরপর আমরা করব সত্য ও মিথ্যা। দুই নম্বর দশে সমযোজী যৌগের গলনাঙ্ক উচ্চমানের হয়, তাহলে এখানে এটা ভুল। সমযোজী যৌগের যে গলন, এই প্রশ্নটা দুটো উত্তর হবে, একটা হচ্ছে সমযোজী যৌগের গলনাঙ্ক উচ্চমানের হয়, এটা তো ভুল, এটা হবে কত? গলনাঙ্ক কম হয়। আরেকটা হবে এই যে উচ্চমানের গলনাঙ্ক কার হয়, এটা হবে তড়িৎযোজী যৌগ। ঠিক আছে, আমি এখানে অ্যারো দিয়ে লিখে দিচ্ছি, দেখো তড়িৎ যোজী যৌগ, তড়িৎযোজী যৌগ। তারপরে টু পয়েন্ট ইলেভেনে দিয়েছে কার্বন টেট্রাক্লোরাইড একটি আয়নীয় যৌগ, তাহলে এটা এটাও ভুল হবে। কার্বন টেট্রাক্লোরাইড, এই যে এটা, এই যে এর যে সংকেতটা হলো কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত সিসিএল ফোর, এর এটা কি হবে, কি যৌগ হবে? এটা হবে সমযোজী যৌগ। ঠিক আছে, তাহলে এখানে আমি একটু কেটে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি সমযোজী যৌগ। ঠিক আছে, তারপর বারো নম্বর, ইথিলিন অণুতে ত্রিবন্ধন থাকে, এই উত্তরটা ভুল। ইথিলিন অণুতে ত্রিবন্ধন থাকে না, এখানে কি হবে? দ্বিবন্ধন থাকে, ইথিলিন অণুতে দ্বিবন্ধন থাকে। তেরো নম্বর, ইথিলিনের মধ্যে সমযোজী দ্বিবন্ধন উপস্থিত। দেখো দুটো প্রশ্ন একই, তো এখানে দিয়েছে ত্রিবন্ধন আর এখানে আবার দিয়েছে সমযোজী দ্বিবন্ধন উপস্থিত, তাহলে এটা ঠিক সঠিক, মানে এটা সত্য। চোদ্দ নম্বরে অ্যাসিটিলিনের মধ্যে সমযোজী দ্বিবন্ধন উপস্থিত, না, অ্যাসিটিলিনের মধ্যে সমযোজী ত্রি সমযোজী ত্রিবন্ধন এখানে দিয়েছে দ্বিবন্ধন, এটা উপস্থিত না, তাহলে এটা হবে ভুল। এখানে কি হবে? ত্রিবন্ধন, ত্রিবন্ধন উপস্থিত। তাহলে এখানে দুটো প্রশ্ন আছে, দেখো ইথিলিনের মধ্যে কি থাকে, এখানে থাকে দ্বিবন্ধন, এখানেও ত্রিবন্ধন থাকে না, কিন্তু অ্যাসিটিলিনে এখানে দ্বিবন্ধন থাকে না, এখানে আবার থাকে ত্রিবন্ধন। পনেরো নম্বর, বেনজিনে এনএসিএল দ্রাব্য না, বেনজিনে এনএসিএল দ্রাব্য না, এটা হবে অদ্রাব্য। এই ভিডিওতে অনুশীলনীর এক এবং দুই নম্বর প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দেখানো হলো। পরের পার্টে আমরা তিন নম্বরের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো ও বন্ধুদের মধ্যে শেয়ার করো। অন্যান্য অধ্যায়ের অনুশীলনীও সম্পূর্ণ করে সমাধান করে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা তোমরা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।